এক সুন্দর রাজ্য সোলারায় এক রাজকুমারী ছিলেন, নাম সেরাফিনা। ছোটবেলা থেকেই জুতোতে তার বিশেষ ভালোবাসা ছিল। গোল্ডেন স্যান্ডেল, ভেলভেট জুতো অথবা রেশমি বুট সবগুলোই তাকে মুগ্ধ করত। রাজকুমারী সেরাফিনা প্রতিদিন নতুন নতুন জুতো পরতে খুব ভালোবাসত। রাজপরিবারও তার এই ভালোবাসার প্রতি খুব যত্নশীল ছিল। সময়টা এগিয়ে যায়, রাজকুমারী সেরাফিনা বড় হয়ে ওঠে। তার সংগ্রহে জমা হতে থাকে আরও অসাধারণ সব জুতো। এক এক করে সে তার প্রিয় জুতো পরত। রাজপ্রাসাদে যখনই কোনো উৎসব হতো, সিরাফিনাকে একটি নতুন জুতো উপহার দেওয়া হতো। একদিন রাজকুমারী সেরাফিনা এক বিশাল বাজারে গিয়েছিল। সেখানে একটা দারুণ জুতো দেখে তার চোখ আটকে গেল। জুতোর রং ছিল গভীর নীল, তার মধ্যে সিলভার থ্রেড দিয়ে তৈরি এক জাদুকরী জোনাকি আলো ঝলমল করছিল। সে বুঝতে পারেনি যে এই জুতোতে বিশেষ কোনো জাদু লুকিয়ে আছে। যখন সেরাফিনা সেই জুতো পরল, সে লক্ষ্য করল যে সে অদ্ভুতভাবে দ্রুত হাঁটতে পারছে। রাজপ্রাসাদে তার কাজগুলো খুব দ্রুত শেষ হতে লাগল। সবকিছু যেন তার সামনে স্লো হয়ে গিয়েছিল এবং সে এক নিমিষে সমস্ত কাজ সম্পন্ন করতে পারছিল। তবে রাজপ্রাসাদে রাজকুমারী সিরাফিনার জুতো দেখে তার এক দাসী এলারা খুব ঈর্ষা অনুভব করছিল। সে খুব মনে মনে ভাবছিল, কেন সেরাফিনা এত সহজে সব কিছু পায়? তার মধ্যে এক অদৃশ্য শত্রুতা আর দারিদ্র্যতা ছিল। একদিন রাতে এলারা রাজকুমারী সিরাফিনার ঘরে চুপচাপ ঢুকল। খুব স্নিগ্ধভাবে সে সেই জাদুকরী জুতো দুটি চুরি করে নেয় এবং নিজের ব্যাগে রেখে দেয়। তাকে কেউ দেখে না, একমাত্র তার চোখে ছিল ভয় এবং চুরি করার উত্তেজনা। সকালে ঘুম থেকে উঠে রাজকুমারী সেরাফিনা বুঝতে পারল যে তার প্রিয় জাদুকরী জুতো দুটি হারিয়ে গেছে। সে হতবাক হয়ে যায়। তার মনে এক অজানা শূন্যতা অনুভূত হয়। রাজকুমারী সেরাফিনা সিদ্ধান্ত নিল, জুতোটি ফিরে পেতে হবে। তিনি তার প্রাসাদের সৈন্য, রাজারানী এবং জাদুকরদের নিয়ে একটি বিশাল অনুসন্ধান শুরু করলেন। পুরো রাজ্য জুতোটি খুঁজতে ছুটে চলল। রাজকুমারী সেরাফিনা এক অদ্ভুত বনজঙ্গলের প্রান্তে পৌঁছালেন। সেখানে একটি জ্ঞানী বৃদ্ধা মহিলার সাথে তার সাক্ষাৎ হয়। সেই মহিলার চোখে ছিল এক ধরনের অদ্ভুত প্রজ্ঞা। বৃদ্ধা মহিলাটি রাজকুমারী সিরাফিনাকে বললেন, জাদুকরী জুতোটি তোমাকে দ্রুততা দিয়েছে, তবে তোমার প্রকৃত শক্তি তোমার ভেতরেই রয়েছে। তোমাকে আর কিছু খুঁজতে হবে না, তোমার নিজের শক্তি অনুভব করো। এবার রাজকুমারী সেরাফিনা পুরোপুরি পরিবর্তিত দুই মনোভাব নিয়ে রাজ্যের বিভিন্ন কোণায় খুঁজতে শুরু করলেন। এবার তার চোখে ছিল আত্মবিশ্বাস এবং শক্তি। একদিন সেরাফিনা এলারাকে খুঁজে পেল একটি প্রত্যন্ত গ্রামে। এলারা সেই জুতো নিয়ে লুকিয়েছিল।
রাজকুমারী সেরাফিনা তাকে ক্ষমা করলেন এবং বললেন, শক্তি শুধু জুতোতে নয়, তোমারও এমন শক্তি রয়েছে যা তুমি জানো না। এলারার চোখে অবাক একটা আলো জ্বলে ওঠে। সে জুতো ফিরিয়ে দেয়। রাজকুমারী সেরাফিনা হাসি মুখে সেই জুতো গ্রহণ করেন এবং দুজনেই এক নতুন শক্তির সন্ধান পান। অবশেষে রাজকুমারী সেরাফিনা বুঝতে পারেন, সত্যিকারের শক্তি কখনো বাহ্যিক বস্তু থেকে আসে না, বরং তা আমাদের ভেতরেই থাকে। তার জাদুকরী জুতো এখন তার কাছে শুধুই একটি স্মৃতি, কারণ সে নিজের শক্তির দিকে মনোযোগ দেয়।